ঘরটা দারুণ বানাইছে না বেড়ার আম্মু, মনে হয় যে সাজেক সাজেক লাগতেছে, কি সুন্দর লাগতেছে এদের, সিরিয়ালি আটে আসতেছে সব
অনেক তালে আসছি তো ওই জন্য, তার আগে তো রাস্তা গিয়ে
আমরা তো দেখি নাই তো, আমরা দেখলে
রংপুরিয়া ভাষায়।
বসে থাকলে তো কথা হয় না।
হ্যাঁ উঠে গেল, গোসল শেষ। পুকুর পাড়টা খুবই সুন্দর, গাছগুলোর জন্য এই জায়গাটা ছায়া পড়ছে, আর বাতাস তো আছেই। পাড়ার দরকার নাই, তুই চল এখন।
চলো এখন।
আরে বাতাস, এই টঙে বসে ঘুমানো যাবে এই বাতাসে। এই বাতাস মনে হয় চব্বিশ ঘন্টা থাকে, বা ফাঁকা জায়গা তো। হ্যাঁ
কানের মধ্যে বাতাস করে।
কানের মধ্যে বাতাস কটকট করে তোর।
বাঁশের বাগানের বাতাস সবচেয়ে ঠান্ডা।
হুম সেই সেই মানে উড়াই নিয়ে যাইতেছি, উড়ায়।
যত বাতাস খাবি বাঁশের বাতাস সবচেয়ে ভালো।
বাঁশের মানে বাঁশ গাছের নিচেও ঠান্ডা লাগে। আমরা একটু দূর আগালাম, পিছনে আমাদের আরো লোকজন আসতেছে, এই জন্য ভাবলাম একটু দাঁড়ায় বাতাস খেয়ে নিই। গ্রামটা ভালো লাগছে অনেক, গ্রামটা সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর।
খাওয়ার কি অবস্থা?
হাঁটতে পারছো?
না তবে
বেশি হাঁটতে হইতেছে না, শেষ। তুই এই বাতাসে আধা ঘন্টা ঘুমাই নে, তারপর তোকে ডাক দিব। এই যেখানে বস তো বেশিক্ষণ ঘুমার সময় লাগবে না, এক মিনিট চোখ বন্ধ কর, ঘুম আসি যাবে। হ্যাঁ বস, ওখানে বস। হ্যাঁ চোখ বন্ধ কর, চোখটা বন্ধ কর, দেখ ঘুম আসবে। হ্যাঁ এক মিনিট থাক এখানে, ঘুমা। এ তো ঘুমাইতে কই না, তুই চল।
ওই চোখ মেলে দেখতেছে।
হ্যাঁ ঘুমা, আমরা আসতেছি। গরুকে গোসল করাচ্ছে। হ্যাঁ উঠে গেল, গোসল শেষ। ভালোই তো গরু চড়া এখানে, সবাই গরু পালে। সুন্দর জায়গাটা সুন্দর, দেখো কি সুন্দর বাদঝাড়, গরু খাচ্ছে, খুব সুন্দর সিন মাশাআল্লাহ। গরুর খাবার জায়গাটা সুন্দর, গোয়াল করে দিছে।
ওরা হাঁপায় গেছি রে,
হাঁপাই তো যাবি, কইলাম অত খাইস না, না হইলে ছয় প্লেট ভাত খাইছিস। অত খায় লিপির বাসায় খাবি না আবার
আর খাওয়া লাগবে না, ওখানে ঘুমাবো।
ঘুমাবে
অনেক তালে আসছি তো ওই জন্য, তার আগে তো রাস্তা গিয়ে
আমরা তো দেখি নাই তো, আমরা দেখলে
রংপুরিয়া ভাষায়।
বসে থাকলে তো কথা হয় না।
হ্যাঁ হ্যাঁ
এ বন্যার সময় নিয়ে আসতে কইছে, চুপবি ধরবে তোমার শাশুড়ি। হ্যাঁ নিয়ে আইসো বন্যার সময়। রংপুরিয়া ভাষায় মজা করে এরা।
চলো, হ্যাঁ চ্যালেঞ্জ ধরে থাকো।
বারোটার সময় তুলবা।
কেন কই যাইস? হাট, তুই এখন শুইতে চাইতেছিস কেন? কইলাম একটু কম খা। কি গাছ ছাড়ি দিছে? আয় আয়, হাঁটলে ভালো হবে, খাবারটা তোর হজম হবে, ওখানে যায় খাইতে পাবি।
আরো বেশি করে খাবো।
হ্যাঁ খাবি, ওখানে খাই দায় ঘুমাবি। রোদ উঠছে তো এখন, হাঁটা কষ্ট হয়ে যাচ্ছে। একটু দূর হেঁটে আবার একটু রেস্ট নিয়ে আবার যাচ্ছি। ওই যে সামনে মেইন রাস্তা। আমরা একটা বাসায় থামলাম পানি খাইতে। মানে এখন হচ্ছে বাতাস আছে, কিন্তু রোদের পরিমাণও ভালো, এই জন্য ঘাম ঝরতেছে বেশি। আর সকালে টের পাই নাই কেন, সকালে রোদ ছিল না তো, মেঘলা ছিল আকাশ, এখন মেঘ কেটে গেছে। খা খা, দোলকা দোলকা।
দুলকা দুলকা দুলকা।
কি হয়েছে তোর?
আমার ভাল লাগতেছে না,
না আরো দুই প্লেট খাইতি তাহলে না ভালো লাগতো তোর।
আমি ভাত খাইলাম বেশি।
তা আমি তো নিষেধ করলাম খাইস না, তা কথা তো শুনলি না। অনেকক্ষণ হাঁটার পর আমরা অটো পাইলাম। এখন আমরা যাব বুড়াবুড়ি বকশীবাজার কাশিমগঞ্জ। এখান থেকে অটোতে মনে হয় সর্বসাকুল্যে এক দেড় ঘন্টা লাগতে পারে। এক ঘুম, অটোতে বসে আছে, ঘুম ঘুম ধরতেছে, মনে হচ্ছে টোপে টোপে পড়ে যাবো এরকম। পরে লাল চা অর্ডার দিলাম, এক জায়গায় থামলাম, এখানকার লাল চা খাবো আর কি। হালকা চিনি দেন। সে ঘুমটা ধরছিল, মুখ টুক ধুইলাম, মানে অটোর মধ্যে পড়ে যাচ্ছে এরকম অবস্থা। তোরও ঘুম পাইছিল?
না আমি না, আমি হালকা চুগলো না।
ও ঘুম পাড়া শেষ। আমরা মেলাক্ষণ অটোতে এক ঘন্টা পার হবে।
বাসে থাকলে তাও একটু হইতো, ঘুমাইতে পারতাম।
আরেকটা ভিতরে, ওই যে ওর আরেকটা কে, ওই যে জিয়াদ, ওই যে বাচ্চাটা। এই এখানে বস জিয়াদ,
লাল চা।
খা।
হ্যাঁ,
টোকা দে আমাকে।
আদাগুলো খাওয়া যায়।
হ্যাঁ চাবাই চাবাই খাবি, এনার্জি দিবি, এনার্জি ভালো লাগবে। বেশি খাওয়ার জন্য খারাপ লাগতেছে না তোর?
আমি আজ জিরি খাচ্ছি, জিরি।
এখন হ্যাঁ, এখন চাটা খা, খাওয়ার পর দেখবি যে ভালো লাগবে, তখন আরো দুই প্লেট ভাত বেশি খেতে পারবি।
আমি দুই বেলা খাইতে পারবো
আর ওই যে হাঁটলি তখন, এখন হালকা হয়েছে না তোর অনেকটা?
একটু হালকা।
একটু হালকা হয়েছে, হ্যাঁ।
লাল চাটা ভালোই। তুই বসে চা খাইস রে? হোটেলে চা খায়
না, দাদার সাথে
দাদার সাথে। সকালে কি হোটেলে নাস্তা করছিলি? কয়টা পরোটা খাইছিলি?
পরোটা আমি পরে খাবো।
পরে খাইছিলি? আমরা আসলাম একটা নদীর ঘাটে, জায়গাটা বেশ সুন্দর। নৌকা দিয়ে এখন পার হইতে হবে, ওই পাশে যেতে হবে। হুম, এগুলো চর পড়ে গেছে, সব চর পড়ে গেছে। নৌকা দিয়ে ওই পাশে যেতে হবে, ওই পাশে মানে এই পাশে আর রাস্তা নাই, এটার মাধ্যমটাই হচ্ছে মেইন যানবাহন হচ্ছে নৌকা। পানি শুকা গেছে, এখানে প্রচুর পানি থাকে, একদমই পানি নেই, পানি শুকিয়ে গেছে। চাচা মাছ ধরে। কি তোরা বন্ধুরা কই চলে যাচ্ছিস?
কি বাতাস না?
হাঁসের সাঁতার আমার সেই লাগে।
ওরা আবার মাথা নিচু করে কি বান খায়।
আরে না, ওটা সাঁতার কাটে মাথা নিচে।
আমরা চলে এসেছি পানি দিয়ে।
এই নৌকায় আমাদের পার হতে হবে। হ্যাঁ নৌকা দেখলাম ভাইয়া, আমরা ওয়েট করতেছি বাইকগুলো নামলেই তারপর আমরা নৌকায় উঠবো। নৌকা পারাপার কয় টাকা চাচা?
কর্নার নিয়ে না
হাই বন্ধুরা, গাইস গাইস গাইস,
নৌকা পারাপার কয় টাকা চাচা? দশ টাকা করে। ও হ্যাঁ, আজকে আসবো।
ও যাওয়া আসা, যাওয়া আসা দশ টাকা।
যাওয়া আসা দশ টাকা। ও তাহলে তো তাহলে তো ভালোই, তাহলে যাওয়া দশ আসা ফ্রি।
না আর কেউ যাবে না,
আর কেউ যাবে না।
এটা ভয়
কিরে ভয় পাইতেছিস? নদীর মধ্যে একটু পানি আছে, সাইড পানিগুলো এখন কম।
এই ভাই রে ভাই, কত হাঁস, কত হাঁস। কয়জন আমরা?
এই দেখো তুমি
নামো নামো,
পাপি।
এক মিনিটের মতো লাগে ওই মাথা থেকে এই মাথায় আসতে। ভাই কেমন আছেন? ভালো। আপনার ক টাকা হইলো?
যাও, টাকা দাও না, যাও।
টাকা দিয়ে দিছেন। দেখি ধান হ্যাঁ গাড়বেন এগুলা? না তো। এটা যে গ্রাম আছে এই গ্রাম আর ওই গ্রামের মধ্যে যানবাহন হচ্ছে নৌকা, নৌকা দিয়ে পারাপার করে। এরা চলে যাচ্ছে ওই গ্রামে ধান গাড়ার জন্য। এই যে দেখেন এই পারাপার করে আর কি এরা। প্রচন্ড বাতাস এই পাশে। এই ভাইরা এখানে মাছ ধরতেছে। চলো।
মাছ ধরে
হ্যাঁ হ্যাঁ মাছ ধরে।
ভালোই লাগে
হম এগুলো এগুলো কিন্তু নদী, চর হয়ে গেছে এগুলা। কবুতর দেখো,
জীবনে উঠিনি, প্রথম। ভয়ও লাগে, মজাও লাগে।
ভয় লাগতেছিল তোর, তোর চেহারাই বলতেছিল তোর ভয় লাগতেছে। চব্বিশ ঘন্টা এরকম বাতাস থাকে এই এলাকায়। বালি তো থাকবেই। এই যে বালি, নদীর পাড়েই একটা দোকান দেখেন, টঙের দোকান, কত সুন্দর, খুবই সুন্দর। এখানে চেয়ার দিয়ে বসলেই উড়াধুরা বাতাস। সে এখানে বসে এক কাপ চা খাইতে খুব ভালো লাগবে।
চা আছে তো।
খাবো এখন, আয়। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আবার হাঁটতে হবে আজকে, অনেক কিলো হাঁটা হয়েছে রে। যে ঘাস ফুল না কাশিয়া বলে, কাশিয়ার ফুল না এটা? তাহলে কি এটা? এলুয়া ফুল, কাশফুলের মতো লাগতেছে। এই যে দেখেন আরেকটা টঙের দোকান। কি নেইস রে?
কি নেই?
পটেটো নিলাম। ও ওকে আমি বিশ টাকা দিছি, ও করছে কি আরো দশ টাকা নেও।
পটেটো।
না বিশ টাকাই তো।
ও সুন্দর তো রান্নাঘর মনে হয়। হ্যাঁ দারুণ, সিংটার রান্নাঘর।
ইয়া পোয়ালেরও তো রান্নাঘর হয়, পোয়ালের বাড়ির রান্নাঘর, হুম, মাটিরও তো ঘর হয়।
হ্যাঁ হ্যাঁ, ফলের বাড়িও তো হয়। এটাও টঙের দোকান একটা। এখানে দেখেন পিচ্চিগুলোকে
হাঁসও তো কিছু
সব গাছের উপর বসে আছে, গোসল করে।
এই যে এদিকে মহিলাগুলো মাছ ধরে।
কি খবর, কেমন আছো? ভালো আছো?
এই নৌকা চড়ে না,
নৌকাটা সুন্দর। এটা কি গারল না ভেড়া রে? দুজন কেন জানি কাঁপতিছে। এটা হচ্ছে অরিজিনাল কাশফুল। এই যে এটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। যারা কাশফুল পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, মন ভোলায় রে। কি অবস্থা? এই অঞ্চলে আলু আবাদ হয় না, মেইন আবাদ হচ্ছে ধান আর গম। তুমি রেস্ট নিচ্ছ?
হ্যাঁ শিখেছি।
হুম, গরম পড়ছে তো।
হাঁটা কোনো সমস্যা হচ্ছে না।
আধা ঘন্টা হাঁটার পর বাসা আসলো। কিরে কি অবস্থা তোর? অবস্থা ভালো হাঁটতে হাঁটতে?
ক্লান্ত।
এটা বাসা? হ্যাঁ। কি খবর, কেমন আছো? সেই জায়গায় বাসা, সুন্দর বাতাস আসে তো সবসময়ের জন্য, এটা তো ভালো। লিপি কই?
ওই যে আমার কাছে, ওই যে ওদিকে
লিপি কই? লিপি
ওদিকে গেছে, ওইদিকে, এই যে ওদিকে।
কিরে ভালো আছিস? ও সেই বাতাস। এই জায়গাটা দেখছো কত সুন্দর, বাতাস বাতাস এসে উড়াই নিয়ে যাইতেছে।
ও ও
আস্তে আস্তে আধা মরা।
ও চাচা চাচা রামু,
শেষ অবস্থা। এই হিসু করিস না ওখানে, বাথরুমে যা। চাচার আম্মু বলে।
বাতাস খালা বুরকা খোলা আগত আগে পানি খেলেন।
আপিয়া ঘুমাই যা, এটা খুলে দিতেছি, বাতাসে উড়াই নিয়ে যাবে তোকে। সুন্দর বাতাস, দারুণ বাসা তো আপনার।
এদিকে বসে খালা।
গতা মাছ।
অনেক দূর পথ হেঁটে বসে আছি। বাসাটা এত সুন্দর, অনেক বাতাস আসে সবসময়ের জন্য। এই বাতাস কি সবসময়ের জন্য থাকে?
হ্যাঁ,
তাহলে তো ফ্যান দরকার হবে না। হ্যাঁ
যে সুন্দর বাতাস, ফ্যান লাগি না।
হ্যাঁ হ্যাঁ,
আরো তো এই যদি বাতাসের দিন হয় তখন তো জিনিসই রাখা যায় না, রান্না করা কি?
উড়ে উড়াই নিয়ে যাবে সব। এটা কি হাঁস? ও সেই গ্রেভি হয়েছে। এটা কি হাঁস মাম্মু?
হুম হুম, হাঁস।
এ তোর বাড়ির বাড়ির হাঁস?
এটা দেশি মুরগি।
আর এটা যে চিংড়ি মাছ, বালিয়ে মাছ।
এটা দেশি মুরগি, এটাও বাসার।
হুম,
চিংড়ি মাছ, বালিয়া মাছ, বাহ সেই ভুনা ভুনা রান্না। কি কি
আর একটা মাছ আছে, ওইটা রান্না করতে রান্না করে নাই।
আন,
আল্লাহ রান্না করিনি ভাজা।
এটা কি মাছ?
এলে চিং গড়াই মাছ ভাজা করছে ভর্তা করার জন্য।
ওটা দরকার নেই রান্না করার, মেলা তরকারি আছে, থাক। এটা কে?
এটা আমার দেবরের মেয়ে।
ও দেবরের মেয়ে।
বাইরে অনেক
খুব সুন্দর gramer poribesh. টঙে বসি, এই তো টঙে বসলাম, বসে একটু বাতাস খাচ্ছি। ক্ষুধা পেয়ে গেছে অলরেডি, অনেক হাঁটাহাঁটি করলাম তো ভালো ক্ষুধা লাগছে। মানে বসে বসে সবুজের সমারোহ উপভোগ করতে। ঘরটা দারুণ বানাইছে না বেড়ার আম্মু?
হুম, রান্নাঘর আবার
মনে হয় যে সাজেক সাজেক লাগতেছে, মানে ওই পাশের বাসাগুলো তো এরকমই। হ্যাঁ উঁচা, নিচ থেকে অনেক উঁচা করছে, এটা ভালোই, অনেক উঁচা। এটা রান্নাঘর। আর এখানে কি, এখানে কেউ থাকে?
থাকে মনে হয়, ইয়ে লিটন থাকে মনে হয়।
এমনি বাতাস টাতাস খাওয়ার জন্য মনে হয়। ও এটা কে মারলো মাছ?
ও কাকা।
কি কি মাছ আছে এখানে?
আমার চাচা আছে।
চাচা মারছে?
হুম, পুরি, ট্যাংরা, বাইন, সরপুরি, চিংড়ি, ট্যাংরা।
কি কি মাছ? বাইন? হুম, ওই যে এই কালারফুল গুলো কি বাইন? লম্বা না লম্বা?
হুম, এগুলো বাইন।
হুম,
আর বাড়া
আরে মেলায় মাছ পাচ্ছে রে।
ভালোই মাছ।
চিংড়ি আছে, এই যে চিংড়ি।
চিংড়িও আছে না?
হুম,
ও ট্যাংরাও আছে তো।
এই যে ট্যাংরা।
ও আম্মু বেড়ে দিচ্ছে সবাইকে।
ভাই নাই
মেলা রান্না বান্না করছে। এটা হচ্ছে পোলাও,
আনি দে।
ডিম, হাঁস, দেশি মাছ, এটাও দেশি মাছ, এটা গচি মাছ না, এটা দেশি মুরগি, কদা মাছ।
এটা আমার। হুম, গতা ইসলে ডিম দাও।
ও হুম,
গোটা কয় গছি।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ওর কথাও ঠিক আছে।
আর এটা দেশি মুরগি।
হুম, আমরা খুব সুন্দর পরিবেশে খাওয়া দাওয়া করতেছি। এ পাশ থেকে প্রচুর বাতাস তো আসতেছেই, আর বাহিরে টেবিল বসে দিছে উঠানে।
খালা বসেন তো আমি।
এটা কি মুরগি?
হ্যাঁ মুরগি। হাঁস তো ছেলেদের দে।
ওরা খাইলো কিছুক্ষণ আগে।
হ্যাঁ ভাইকে ডাক দাও।
খাইলো।
এই সব আসো আসে লিপির মা
আর ঝোল দে, আর কিছু না, একটু ঝোল দে, আর দিস না, না ও দিবে, অত খাবো না, অত না, জাস্ট অল্প ঝোল দে।
হ্যাঁ জল দিব
হ্যাঁ হচ্ছে মাটির চুলা রান্না
লিপির মা বসে।
বাইলা পিটি সব
সেই স্বাদ।
অল্পই থাক অল্পই থাক লিপি।
ভাই বসেন আমাদের সাথে।
হ্যাঁ বসো না।
এরা এক হাড়ি রাঁধছুন খাইছে খানি গাও।
এই যে মনে হয় খাই নাই, তুমি বসো।
ওই খেয়া গেল মাছ অর্ধেক মারি খেয়া গেল মাছ।
ভাই বসেন। খাইছেন? হ্যাঁ
সেই
আর দিস না, আর দিস না,
খাও,
তুমি একটা প্লেটে নিয়ে বসো। কি দেবো?
এই বসো, খাও, একসাথে খাও।
বলে একটা দেই, বুঝতেই হয়নি।
মাছটা ভালো হয়েছে তো।
কি মা,
এই যে পুঁটি।
ওই মকসিনা।
চরের বিড়াল সব খায়, হাড্ডি খাচ্ছে,
বাচ্চাগুলো সাদা, তিনটা বাচ্চা সাদা।
হাড্ডি কারাকারি করে খাচ্ছে।
ওই মাই ছিঁড়ে ছিঁড়ে বাচ্চাদের দিচ্ছে।
এটা কি দেশি কলা না সাগর কলা নাকি কাঁচা কলা? ও তরকারির। এখন একটু যাচ্ছি বাজারের দিকে, একটু ঘুর বাজারের দিকে একটু ঘুরতে যাচ্ছি। আইল বাড়ি দিয়ে যাচ্ছি। আয় আয়, পার করে দিচ্ছি, আয়।
লাগবে না এদিক দিয়ে,
এদিক দিয়ে লাগবে না, যা
ওদিক দিয়ে পার করে দেওয়া লাগবে।
দিব এখন, যা। নতুন ধান গাছছে, দেখতে কি সুন্দর লাগতেছে।
আসো জলদি।
ধানের উপরে ধানের উপরে রোদ পড়ছে, কি সুন্দর লাগতেছে এদের। সিরিয়ালি আটে আসতেছে সব। এটা হচ্ছে লিপিদের দোকান, সুন্দর গ্রামের টঙের দোকান। লাল চা খাই।
এটা কিনে দিবি।
চললাম তাহলে। ভিডিও করো, ভিডিও করো।
এখানে হচ্ছে ধান গাড়বে, রোয়া রোয়া বলে আর কি, ময়ের মাধ্যমে সমান করে নেয়।
ও চাচা, এই দেখো একদিকে কাম কাটি নেয়,
ছোট কচুর গাছ, এই দেখো।
হুম, সুন্দর তো।
বাসটা মাঝখান দিয়ে কাটি নেয়, নেওয়ার পর
ওই ওখানে
চল।
তারপর হচ্ছে
দেখো।
আরে আরে এলি না, তাহলে কি লতি, কচুর ফুল
দেন দেন তাহলে।
জমি থেকে আনলাম।
হুম,
এটা নাই, এটা দেখো তো
এই যে এইখানে আছে, এই তো লম্বা লতি। আমি কই লতি পাচ্ছি।
কোনটা দুধ কচুর গাছ এটা?
দেখ, হুম, দুধ কচু ভালো লাগে।
ও, এটা লতি কোথায় দেখো তো, এটা আছে?
এটা লতি নাই, এই যে এগুলো আছে ছোট ছোট এখন।
ও
এই তো একটা
মেলা কচু ক্ষেত। ওই ওই খেতে চলো, ওই খেতে চলো।
এই যে কচুর ফুল, রাসেল ভাইপার ধান কামড়াক
রসের ভাইপার মাছি একটা।
হুম, রাস্তা ব্যাপার মারছো কোথায়?
হ্যাঁ, হুম, এই যে এইখানে জাল বসাইছিলাম, রিং জাল, রিং জালে ঢুকছিল।
হুম, তুলছিস কচু?
এই যে বড় লসি
বড় লতি তুলছিস রে।
এখনো। এই তো একটা, একটা ব্যাঙ আছে এইখানে, দেখো ঝাঁপ দিবে, এই যে ঝাঁপ দিছে,
কই ব্যাং?
ঝাঁপ দিয়ে গেছে।
হ্যাঁ, এখানে দেখেন কাশফুলও আছে এখানে।
এই যে একটা আছে।
ওই যে গামলাটা আন না দাদির কাছ থেকে, গরম লাগতেছে কিন্তু গামলা আন।
মাশাআল্লাহ, খুব সুন্দর দৃশ্য।
টুকরাই আছে রে, টুকরাই আছে।
বাতাস দেখছো, সবসময় বাতাস এখানে। কচু লাউ সব দেওয়া দেওয়ি চলতেছে।
ফুল, কচুর ফুল।
হুম,
তার মটর রে, এই গেল মটর, এই শালা।
হইছে, চলেন, অনেক রাস্তা আছে এখন, বাসায় যাইতে চার ঘন্টা লাগবে।
এই যে মটর একটা ছবি তোলো তো। মটর কেমন ভাত
ডিপজল,
না না
খাচ্ছি, ওরে বাবা। এটা
সূর্য ডুবে যাচ্ছে।
এত তুলতে থাকো।
এখন এত দূর পথ হাঁটার কথা চিন্তা করে মাথা ঘুরতেছে, বাপ রে বাপ, মেলা দূর হাঁটতে হবে। আজান দিয়ে দেবে মাগরিবের মনে হয়।
এখন আর অত গরম লাগবে না, এখন ঠান্ডা ঠান্ডা তো। আপনি যান নাই কেন?
বিয়ে নাই আসি কতখানে গেল নিম্বর আসিল তাক করে খাবার দিল, আসি আমার বাড়ি থাকে না, আসিয়ে যায়। তা আসি
এই যে ধরো না,
এটা কি লিপির শাশুড়ি?
কি দেখলেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আসি কি দেখলেন?
ওরে আল্লাহ,
সেম টু সেম একই তো বল।
সূর্য ডুবে যাচ্ছে আর নিচে কাশফুল, মাশাআল্লাহ কত সুন্দর দৃশ্য।
কাশফুল কষি।
হ্যাঁ সুন্দর লাগছে, মানে কাশফুলের সাথে তোর সূর্য ডুবে যাচ্ছে তো সিনটা দেখতেই সুন্দর লাগতেছে। আলহামদুলিল্লাহ অনেক হাঁটাহাঁটির পর নদীর পাড়ে চলে আসলাম। মাগরিবের সময় হয়ে গেছে। একটা নৌকা আসছে, আম্মুর আগে, আম্মু ওরা মনে হয় নৌকায় উঠে গেছে। তো আমাদের নৌকা ছেড়ে দিল। হুম
ওই সরকার ওটাই না যাবো খাবার এটাও পান না।
পায় না ডিপ আছে, এই যে এখন পাইছে।
না আরে না আগে যাও।
তাহলে ওই জায়গায় কি বালু তুলছিল? বাবা,
এই যে বস্তা দেখো, কত বস্তা।
হ্যাঁ ওর মধ্যে থাও নাই।
এ বগল দিয়ে নে, এই বগল দিয়ে নে, উপায় পানি।
অনেক হাঁটাহাঁটি করে আসলাম বাজারে। বাজারে ফলের দোকান খুব সুন্দর লাগলো, আনারস, কলা, আটি কলা, আমড়া, কাঁঠাল। কাঁঠাল আমাদের রংপুরে শেষ হয়ে গেছে।
ভাই দাও ভাই ভালো।
হ্যাঁ আছে। জামুরা কত বেচতেছেন?
জাম্বুরে ভাই একদম পঞ্চাশ টাকা।
নরম হয়ে গেছে কেন বা?
না না ভাই, রোদে পানি দিছি স্যার।
ও
হ্যাঁ আল্লাহ ঠোস তো নাই। হ্যাঁ খাজা খাজা, এটা খাজা।
আমরা এখন এখান থেকে অটোর জন্য দাঁড়িয়ে আছি। এই যে একটা অটো পাইছি। এই এই অটোটা ঠিক কর তো ভাই। রাতের বাসে উঠে গেলাম, সেই এক ঘন্টা দাঁড়া থাকার পর বাস পেয়েছি।